আলাইকুম। আজকে অরজিনাল ইতকাত শাড়ির কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন এই শাড়িটা কত নাইস থাকবে। যে শাড়িটার পাড়টা থাকবে কাতান পাড়ের মধ্যে, এটা সম্পূর্ণ হচ্ছে একটা ইতকাত সিল্ক কাতানের মধ্যে থাকবে, মিনাকারি সম্পূর্ণ হচ্ছে সুতুর কাজ করা থাকবে। আর সম্পূর্ণ কিন্তু দেখুন কত সুন্দর করে ডিজাইন করা এই শাড়িটা। আজকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ রানিং থাকবে, একেবারে কিন্তু ধামাকা প্রাইসের মধ্যে আপনারা এই শাড়িগুলো পাবেন। এই যে এটা হচ্ছে ইয়েলোর সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমি শাড়িগুলো একটু দেখাই দূর থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে। আর সম্পূর্ণ দেখুন পাটা এত সুন্দর করে কলকি স্টাইলে কিন্তু ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু ইতকাত প্রিন্ট, মিনাকারি প্রিন্ট, ইতকাত মিনাকারি প্রিন্ট করা। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা করে। এটা পেস্ট কালার, পেস্টের সাথে থাকছে হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে। ব্লাউজটা দেখুন কত সুন্দর, এই যে ব্লাউজটা, ওয়াও কত সুন্দর যে আজকে শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে 6টা শাড়ি দেখাবো এই ইতকাতের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে অসম্ভব নাইস, অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা, মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু আপনারা পারচেস করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ারের মাধ্যমে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এত সুন্দর করে ডিজাইন করা এইসব শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা বাজেট করতে হবে। এটা হচ্ছে পিওর ইতকাত কাতান সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। আর এটা হচ্ছে অ্যাশের সাথে হচ্ছে অরেঞ্জ কালার আঁচলের মধ্যে থাকবে। প্রত্যেকটার পার কিন্তু থাকবে সাচ্চা গল্পের জড়ি এবং মিনাকারি সুতোর কাজ করা, মাত্র 1500 টাকা। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বাইনে থাকবে। এটার পাড়টা আবার অন্যরকম কাজ করা, এই শাড়িটার পাড়টা আবার অন্যরকম স্টাইলে কাজ করা। এবং ব্লাউজটা দেখুন কত গর্জিয়াস। পুরো শাড়িটা একটু দেখান তো, পুরো শাড়িটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ শাড়িটা কাজ করা, এই যে দেখুন অল ওভার কাজ করা। আসলে না দেখলে বুঝতে পারবেন। আমি ব্লাউজ পিসটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে, ব্লাউজটা একটু দেখান তো। এই যে এটা হচ্ছে ব্লাউজটা। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা সুন্দর সুন্দর এরকম গর্জিয়াস ব্লাউজ পেয়ে যাব, সম্ভব সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।